সাথী যারা ছেড়ে গেল তারা, আমি রইলাম পরি রে মাঝি ভাই, চালাও ভাবের তরি। একটু আগে কথা বলেছিলেন ভাই, কিছু কথা বললেন যে আসলেই হোসেন শাহ বাবার দরবারে অনেক মানুষ হয়, হাজার হাজার মানুষ। 3 দিন ব্যাপী উরুস মাহফিল, হাজার হাজার মানুষ হয়। আমি এই নিয়ে তিনবার বাবার দরবারে আসার সৌভাগ্য আমার হয়েছে। তিনি মহান আল্লাহর একজন অলি, এতে কোনো সন্দেহ নাই। তবে যারা দোষ করেছে বিচার তাদের হবেই ইনশাল্লাহ, বিচার হবে অবশ্যই। যারা আল্লাহর অলিদেরকে বিশ্বাস করে না, যারা আল্লাহর অলির সাথে শত্রুত্ব ঘোষণা করে, শত্রুতা ঘোষণা করে, তাদের অবশ্যই বিচার হবে। আবার হোসেন শাহ বাবার দরবারে ভক্তি রেখে হোসেন শাহ, হোসেন ল্যাংটার ভক্ত আশেকান যারা গান শোনার জন্য এখানে উপস্থিত হয়েছেন, আমি সবার প্রতি সালাম রাখি। তো একটি গান না করলেই নয়, আমি আমার মন থেকে দয়ালকে স্মরণ করে একটি গান করব। আপনারা যে যার আশেক সেই মুর্শিদকে ধ্যানে বর্জক রেখে আপনারা গান শুনবেন। ধন্যবাদ। ওরে লাল গামছা কিনিয়া মাথাতে বান্ধিয়া লইয়া নামের সারি রে মাঝি ভাই, চালাও ভাবের তরি। যাব লেংটার বাড়ি রে মাঝি ভাই, চালাও ভাবের তরি। আমি যাব লেংটার বাড়ি রে মাঝি ভাই, চালাও ভাবের তরি। লাল গামছা কিনিয়া মাথাতে বান্ধিয়া, লাল গামছা কিনিয়া মাথাতে বান্ধিয়া, লইয়া নামের সারি রে মাঝি ভাই, চালাও ভাবের তরি। আমি যাব লেংটার বাড়ি রে মাঝি ভাই, চালাও ভাবের তরি।
পায়ে ধরে কই ও মাঝি ভাই, আর কইরো না দেরি রে মাঝি ভাই, আর কইরো না দেরি। পায়ে ধরে কই ও মাঝি ভাই,
আর করো না দেরি রে মাঝি ভাই, আর করো না দেরি।
আরে পায়ে ধরে কই ও মাঝি ভাই, আর কইরো না দেরি রে মাঝি ভাই, আর কইরো না দেরি। আমি লেংটা বিহনে মরিব পরাণে, আমি লেংটা বিহনে মরিব পরাণে, তোমায় না আর হেরি রে মাঝি ভাই, চালাও ভাবের তোর। আমি যাব লেংটার বাড়ি রে মাঝি ভাই, চালাও ভাবের তোরি। এই বাঁশিটা বাড়ান, বাঁশি।
বাঁশিটা বার করো, বাঁশিটা বাড়ান। চালো বাবার তরি রে মাঝি ভাই, যাব লেংটারে বাড়ি। আমি চালো বাবার তরি রে মাঝি ভাই, যাব লেংটারে বাড়ি।
দিন ফুরাইল সন্ধ্যা হইল, তাল বাহানা করি রে মাঝি ভাই, তাল বাহানা করি। দিন ফুরাইল সন্ধ্যা হইল,
তালবাহানা করি রে মাঝি ভাই, তালবাহানা করি।
আমার দিন ফুরাইল সন্ধ্যা হইল, তাল বাহানা করি রে মাঝি ভাই, তাল বাহানা করি। আমার সঙ্গের সাথী যারা ছেড়ে গেল তারা,
সঙ্গের সাথী যারা চলে গেল তারা।
সঙ্গের সাথী যারা ছেড়ে গেল তারা, আমি রইলাম পরি রে মাঝি ভাই, চালাও ভাবের তোরি। আমি যাব লেংটার বাড়ি রে মাঝি ভাই, চালাও ভাবের তোরি।
হ্যাঁ।
হাইরে আর সহে না এই যন্ত্রণা, জইলা পুইরা মরি রে মাঝি ভাই, জলে পুরে মরি। আর সহে না, আরে আর সহে না এই যন্ত্রণা, জলে পুরে মরি রে মাঝি ভাই, জলে পুরে মরি। কবির সরকারে না দেখিলে লেংটারে, কই কবির সরকারে না দেখিলে লেংটারে, জইলা পুইরা মরি রে চালাও ভাবের তোর, আমি যাব লেংটার বাড়ি রে মাঝি ভাই, চালাও ভাবের তোরি। আমার দিন ফুরাইল সন্ধ্যা হইল, তাল বাহানা করি রে মাঝি ভাই, তাল বাহানা করি। আমার দিন ফুরাইল সন্ধ্যা হইল, তাল বাহানা করি রে মাঝি ভাই, তাল বাহানা করি। আমার সঙ্গের সাথী যারা ছেড়ে গেল তারা, সঙ্গের সাথী যারা ছেড়ে গেল তারা, আমি রইলাম পরি রে ইমরান ভাই, উপায় কি যে করি, আমি যাব লেংটার বাড়ি রে মাঝি ভাই।
আমি
শাল গাছে কিনিয়া মাথাতে বান্ধিয়া, শাল গাছে কিনিয়া মাথাতে বান্ধিয়া, গাইয়া নামের সারি রে মাঝি ভাই চালাও ভাবের তোর। আমি যাব লেংটার বাড়ি রে মাঝি ভাই চালাও ভাবের তোর। আমি যাব লেংটার বাড়ি রে মাঝি ভাই চালাও ভাবের তোর। আমি যাব হোসেন লেংটার বাড়ি রে মাঝি ভাই চালাও ভাবের।